বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরের ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি শুরু করছি নতুন একটি ভিডিও। বন্ধুরা, আমি আজকে আস্ত মসুরের খিচুড়ি রান্না করব। মসুরের খিচুড়ি রান্না করার জন্য আমি আস্ত মসুর আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। সব কিছু কুটে বেছে আমি রেডি করে নিয়েছি। এখন চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে তার মধ্যে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আস্ত জিরা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে চটকিয়ে মাখিয়ে নেব। মাখাতে মাখাতে পেঁয়াজ রসুন যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
আমার দিতে কাছে 100 টাকা কেজি।
ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন চাউলগুলো প্রেশারের মধ্যে দিয়ে দেব। মাখানো চালের মধ্যে দিয়ে দেবো আস্ত মসুর। আস্ত মসুরগুলো দিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এই আস্ত মসুরের খিচুড়ি খেতে খুবই মজা লাগে। আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। দেব দুইটা তেজপাতা আর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন প্রেশারটা আটকে আমি চুলায় বসিয়ে দেব। অপেক্ষা করব তিনটা সিটি ওঠার জন্য। এখন ঢাকনা খুলে বেড়ে দেখাবো কেমন হয়েছে আমার মসুরের খিচুড়ি রান্না। সঙ্গে আমি শুকনা মরিচের ভর্তা করে নিয়েছিলাম। শুকনা মরিচের ভর্তা, ডিম পোচ আর গরম গরম মসুরের খিচুড়ি মাশাআল্লাহ সেই সুন্দর হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে আমি চলে যাচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।